হ্যালো বন্ধুরা, welcome to PK vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটা জায়গায় নিয়ে চলে এসেছি তোমাদেরকে, যে একটা তোমাদের যেটা বলা হয় যে পুরোনো একটা বাড়ি দেখাবো, যেটা হচ্ছে জমিদার বাড়ি ছিল, ঠিক আছে? তো জমিদার বাড়িটা অনেক দিনের পুরনো, আর সেটা কত সালে যেন?
1993 সাল।
1993, সেটা বাংলার, ঠিক আছে? তো আমি সেটাই তোমাদেরকে দেখাবো। আর সেই জায়গাতে চলে এসেছি। আর চারিদিকটা ঘুরিয়ে দেখাও তোমাদেরকে। দেখো চারিদিকটা হচ্ছে পুরো বন, হ্যাঁ চারিদিকটা পুরো বন। দেখো এদিকটা পুরো দেখতে পাচ্ছ যে পুরোটাই বন, আর
জঙ্গলের ভেতরে এটা একটা বাড়িটা,
একদম জঙ্গলের ভেতরে। আর বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে একদম বাড়ি, এই যে এই সোজাটা দেখতে পাচ্ছ, এই যে বাড়িটা, ঠিক আছে? তো চলো এই বাড়ির দিকে যাব। তো এই যে পোস্টারটা দেখতে পাচ্ছ, এই পোস্টারটার লাইনটা কিন্তু ওই বাড়িতেই গেছে, এখনো লাইনটা আছে, কেউ না কেউ দেখাশোনা করে। সামনের দিকে আমরা এগিয়ে চলছি, ঠিক আছে? তো বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। লোক মুখে শুনেছি বাড়িটার মধ্যে অনেক কিছু থাকে, তো আমরা সেই নিজেদের জীবনের রিস্ক নিয়ে চলে এসেছি।
ঘাটটা
আর তো চলো শুধু জাস্ট তোমাদের জন্য, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য।
নিচের দিকটা একদম পাতায় ভর্তি, পাতা পড়ে আছে, আম গাছ আছে, বেল গাছ আছে, হ্যাঁ একদম ভর্তি ভর্তি, যেটা বলা হয় একদম মানে ভয়ানক একটা জায়গার মতো লাগছে। বাড়িটা পুরোটা দেখা ভালো করে। এই হচ্ছে বাড়ি। আর কি লেখা আছে সেটাও আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে মাধব কুঠির, ঠিক আছে? তো মাধব কুঠিরের দিকে আমরা হালকা করে এগিয়ে চলেছি। উপরে উঠে যাক। এই যে সিঁড়ি, সিঁড়ি থেকে আমরা উঠবো। সিঁড়ি দেখতে পাচ্ছ, সিঁড়িতে চলাফেরা একদম হয়নি, যার জন্য পাতাপত্র পড়ে আছে, কেউ দেখাশোনার হয়তো নেই। এই যে মাধব কুঠি, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাধব কুঠি। এখনো চুনপট্টি সব ছেড়ে গেছে। এই যে তালা পড়ে আছে দেখতে পাচ্ছ, এই তালাটা একদম জং ধরে গেছে। এই তালাতে কিন্তু কিভাবে কে দিয়ে রেখেছে, কেন দিয়ে রেখেছে তাও জানা নেই। এই একটা তালা, আর এই যে একটা তালা দেখতে পাচ্ছ, এটা নতুন নতুন লাগছে, তার মানে কেউ একটা দেখাশোনা করে। হ্যাঁ, আর এইদিকে একটা গেট আছে, মানে এই একটা গেট এই একটা গেট দেখতে পেলে, আর এই একটা গেট, মানে পাশাপাশি এই দুটো গেট আছে।
পাশাপাশি দুটো গেট।
তারপরে এই দিকটা একটা গেট আছে, এটাও দেখতে পাচ্ছি। এই যে এই একটা গেট, এটাও কিন্তু তালা দেওয়া, এটাও কিন্তু তালা দেওয়া। আর এখানে যে ময়লা ময়লা পড়ে আছে, যে ময়লাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এই দিনের বেলায় মানুষ আছে, রাত্রিবেলা কেউ আসে না। আর এই
ডিজাইনগুলো আগেকারের পুরোনো কীরকম কতদিনের সব দেখো খালি।
হ্যাঁ, আর এই তো পুরনো বাড়ি তোমরা দেখেছো অনেকে, কলকাতা স্টাইলের একদম বাড়ি। আর এই হচ্ছে আমাদের গ্রাম এলাকার বাড়ি। বাইরের দিকটা একটু দেখালে ভালো হয়, তো বাইরের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি কতটা বন বাদার হয়ে আছে। এই হচ্ছে বাইরের দিকটা এরকম।
বাইরের দিকটা পুরোটা তোমরা ঘুরে দেখো, এরকম বন বাঁধার হয়ে আছে। এই বনের মধ্যে কে ঢুকবে বলো? ঠিক মতো কেউ ঢোকার সাহস পায়নি। তো আমরা জাস্ট তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। উপরে সালটা দেখা যাচ্ছে 1335, হ্যাঁ বাংলা। আর আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, মানে ভিতরে ঢুকতে তো পারবো না। আমরা একটু নিচে থেকে নেমে সাইডগুলো তোমাদেরকে দেখাতে চাচ্ছি, সেটা তোমরা দেখবে। এই সাইডটা আসো, এই নিচের দিকটা দেখো, একদম পুরো বন হয়ে আছে, কত মানুষের চিক কাগজ, হ্যাঁ বেশ অনেক কিছু পড়ে আছে। তারপর তোমাদেরকে দেখাবো আরো অনেক কিছু আছে এই জায়গাগুলো। এই যে হালকা করে যে ছোট রুমটা বেরিয়েছে, তো এটা কিসের জন্য কি রুম আমার জানা নেই, হয়তো এরকম বাথরুমটাই হয় এটা। আর এখনো কিন্তু উপরের দিকে একটা জানালা খোলা আছে, একটু দেখাও ভালো করে। একটা জানালা হয়তো খোলা আছে উপরের দিকে, এই যে জানালাটা দেখতে পাচ্ছ, এই জানালাটা কিন্তু খোলা আছে এখনো। আর এই যে আমরা যেখানটাতে দাঁড়িয়ে আছি, এই একটা ঘাট, স্নানের ঘাট দেখতে পাবে, পুরো এটা স্নানের ঘাট। আর এখানে পুরো পাতায় পড়ে আছে, তো সাউন্ডটা কিরকম আসবে বলতে পারছি না। পুরো একদম বন ভর্তি। আর এই যে স্নানের ঘাট ছিল, মানে সামনের দিকে একটা পুকুর ছিল, আর পুকুরটার নাম শুনেছি এটা ঠাকুর পুকুর। এখানে কেউ আসে না, কেউ জালও ফেলে না, পুকুরটা পরিষ্কারও কেউ করে না। দেখতে পাচ্ছ এত গাছকে সাইড করে আমাদেরকে নামতে হচ্ছে। এই পুকুরে কি আছে আমার জানাও নেই। পুকুর থেকে কিন্তু একটা পাইপ লাইনও দেখতে পাচ্ছি, যেটা তোমরা দেখতে পারবে যে ওপরে জল যাওয়ার জন্য। এই যে পাইপ লাইন তোমরা দেখতে পাবে, দেখো ভালো করে, যে স্পষ্ট এই লাইন থেকে জল যাওয়ার জন্য করে রাখা ছিল। তো এখন কি করে আমাদের সেটাও জানা নেই। অনেকটা পুকুর, ঠিক আছে, পুকুরটা পুরো একদম ময়লায় ভর্তি, যে পুকুরে মানে কেউ ব্যবহার করে না, যার জন্য এরকম ময়লা। চলো সামনের দিকে আমরা একটু এগিয়ে চলি, বাড়িটা ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। এদিকে এদিকে যাবো একটু সামনের দিকে আগিয়ে। এটা একদম দুপুরে, পুরো ভর দুপুরবেলা শুট করছি আমরা, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। ভিতরের এই জানলার ভিতর থেকে কিছু দেখা যাবে না, কিছু দেখাও।
আমি যেন কারো আওয়াজ পেলাম একটা।
আওয়াজ, কি আওয়াজ?
ভেতরে ভেতরে যেন কারো আওয়াজ পেলাম, মা কালী।
ভিতরে
হ্যাঁ,
ভিতরে আওয়াজ পেয়েছে বলছো। যত শুনছি কিন্তু নিজের মনের ভিতরে অনেকটাই ভয় ভয় লাগছে, কিন্তু কিছু করার নেই, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। গেটে হাত দিবি না ভাই,
আচ্ছা, এটা বাথরুম ছিল।
এটা বাথরুম ছিল তাই তো?
হুম।
এত পাতা, মানে আমার সাউন্ড ঠিকঠাক আসছে কিনা বলতে পারছি না, তারপরেও বলতে হচ্ছে আমাকে এরকম করে।
সবথেকে বড় কথা, আমরা ক্যামেরা অন করেছি যখন দুবার ব্যাক হয়ে গেছে আমাদের ক্যামেরা স্টার্ট করার মধ্যেই।
ক্যামেরা যখন অন করেছি দুবার ক্যামেরা ব্যাক হয়ে গেছে, মানে কিসের জন্য সেটা বলতে পারছি না। আর এই যে পুকুরের ঘাট দেখলে, তো এই ঘাট কিন্তু এরা বাড়ির লোক ইউজ করতে হয়তো হতে পারে। তো এবার বাড়ির পিছন দিক বা সাইড বললেই চলে, সেই দিকটা একটু যাচ্ছি। এদিকটা একটা বসতি বাড়ি আছে, বাড়িটার অবস্থা তোমরা দেখতে পাচ্ছ যে বাড়িটা এইরকম একটা অবস্থার মধ্যে পড়ে আছে। এখানে ভিডিও করার সময় অনেক কিছু সাউন্ড পাচ্ছি, তোমরা পাচ্ছ কিনা সেটা বলতে পারছি না। এটা কি বাড়ি কি রুম ছিল সেটা আমার জানা নেই। একদম বট গাছে ভর্তি হয়ে গেছে ভেতরটা। আর ঢোকার দরকার নেই, আর ঢোকার দরকার নেই। অনেক রিস্ক নিয়ে এই জিনিসটা করছি। বাড়িটার ভেতরটা ঠিক এইরকম, শুধু সাইডটা দেখে নাও। এইরকম জঙ্গলের মধ্যে ভিডিও প্রথমবার করতে এলাম, তার জন্য হয়তো হবে এক্সপিরিয়েন্স আমাদের নেই এতটা, যে কিভাবে করতে হয় কি না করতে হয়। প্রথমবার ভিডিও করছি এরকম জঙ্গলের মধ্যে। বাড়িটা কিন্তু লাগছে অনেকটাই সুন্দর, কিন্তু অনেক দিনের পুরানো বাড়ি। তোমরা অনেকেই জানো যে পুরানো বাড়ির মধ্যে কি থাকে কি না থাকে। তারপর হচ্ছে যারা জমিদার হয় বা যারা রাজা হয় তাদের তো অনেক কিছু কাহিনী থাকেই, যেটা তোমরা জানো। এই হচ্ছে অবস্থা। তো তারপরে দেখা যাক কি হয়। আমরা অনেকক্ষণ এখানে সময়টা কাটালাম, জাস্ট কিছু মুহূর্তের মধ্যে সাউন্ড পেয়েছি, আর কিছুই পাইনি। যদি পেতাম অবশ্যই তোমাদের কাছে তুলে ধরতাম। তো বন্ধুরা, আমরা তো এখানে অনেকক্ষণ সময় কাটালাম, তো সেরকম কিছু এমন কিছু খুঁজে পাইনি। তো যেটা পেয়েছিলাম সেটা কিছু একটা মুহূর্তের মধ্যে সাউন্ড ছিল, তো সেই সাউন্ডটা আমরা শুনেছি অনেকটা,
সবথেকে বড় কথা যেটা, ক্যামেরা স্টার্ট করতে করতেই দুবার ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
আর অনেকটা সেই সময়টা ভয় লাগছিল। তো বাড়িটা একদম পিছন দিকে দেখতে পাচ্ছ, অনেক সাহস নিয়ে এখনো দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। তো ভিডিওটা আমাদের কিন্তু এতটাই ছিল, এরপরে আর ভিডিও কিন্তু বানাতে আসবো না, কারণ অনেকটাই ভয় লাগছিল। জাস্ট
এর আর থেকে আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করতে একদম তো ভুলবে না।
আজকের মতো টাটা, বাই।
বাই।